সুনির্দিষ্ট প্রতিকার আইন ১৮৭৭। ১৮৭৭ সালের ১ নং আইন, ৭ই ফেব্রুয়ারি ১৮৭৭। প্রথম খণ্ড। প্রারম্ভিক। ধারা ১। সংক্ষিপ্ত শিরোনাম। এই আইন ১৮৭৭ সালের সুনির্দিষ্ট প্রতিকার আইন নামে অভিহিত হইবে। এলাকা। এর প্রয়োগক্ষেত্র সমগ্র বাংলাদেশ। বলবৎকাল। ইহা ১৮৭৭ সালে মে মাসের ১লা তারিখ হইতে কার্যকর হইবে। ধারা ২ বাতিল। ধারা ৩ ব্যাখ্যামূলক অনুচ্ছেদ। এই আইন যদি না প্রসঙ্গ অথবা বিষয়বস্তুতে বিপরীত কোনো কিছু থাকে তবে। বাধ্যবাধকতা বলিতে আইন দ্বারা কার্যকরীকরণযোগ্য প্রতিটি কর্তব্য অন্তর্ভুক্ত হইবে। জিম্মা বলতে প্রত্যেক ধরনের সুস্পষ্ট ইঙ্গিতবোধক অথবা আনুমানিক বিশ্বাসপূর্বক ন্যস্ত মালিকানা অন্তর্ভুক্ত হইবে। জিম্মাদার বলিতে এমন প্রতিটি ব্যক্তি অন্তর্ভুক্ত হইবে যে সুস্পষ্টভাবে, ইঙ্গিতবোধকভাবে অথবা আনুমানিকভাবে বিশ্বাসপূর্বক ন্যস্ত মালিকানার অধিকারী। উদাহরণ: ক। খ ককে জমি দান করল এবং উহাতে কোনরূপ সন্দেহ রাখল না যে খ জীবিত থাকা পর্যন্ত ক তাকে বাৎসরিক ১,০০০ টাকা বৃত্তি দিবে। ক এ দান গ্রহণ করল। এক্ষেত্রে ক এ আইনের অর্থ অনুসারে বার্ষিক বৃত্তির সীমা পর্যন্ত খ এর জিম্মাদার। উদাহরণ খ। ক খ এর আইনগত চিকিৎসক অথবা আধ্যাত্মিক উপদেষ্টা। এই উপদেষ্টা পদের সদ্ব্যবহার করে ক কিছু আর্থিক সুবিধা অর্জন করল যাহা অন্যথায় খ এর নিকট স্বাভাবিকভাবে জমা হতে পারত। এই আইনের বিধান অনুসারে উক্ত সুবিধার ব্যাপারে ক খ এর জিম্মাদার। উদাহরণ গ। ক খ এর ব্যাংক হিসাব তার নিজস্ব উদ্দেশ্য সাধনের জন্য খ এর অ্যাকাউন্টের অবস্থা ফাঁস করে দেয়। এই আইনের অর্থানুসারে তেমন ফাঁসের ফলে ক যে সুবিধা লাভ করে উহার জন্য ক খ এর জিম্মাদার। উদাহরণ ঘ। ক একটি ইজারাধীন জমির বন্ধক গ্রহীতা হিসেবে নিজের নামে ইজারার মেয়াদ বৃদ্ধি করে। এই আইনের অর্থানুসারে মূল ইজারার সাথে স্বার্থ সংশ্লিষ্টদের জন্য ক বর্ধিত মেয়াদের ইজারার জিম্মাদার। উদাহরণ ঙ। অংশীদারদের একজন হিসেবে ক কে কারবারে মালামাল ক্রয়ের জন্য নিযুক্ত করা হয়।
ক তার অন্যান্য অংশীদারের অজ্ঞাতে বাজার দরে এমন মাল সরবরাহ করল যা সে বাজার দর যখন কম ছিল তখন ক্রয় করেছিল এবং এভাবে সে উল্লেখযোগ্য মুনাফা অর্জন করল। এই আইনের অর্থানুসারে তেমনভাবে অর্জিত মুনাফার ব্যাপারে অন্যান্য অংশীদারের জন্য ক জিম্মাদার। উদাহরণ চ: খ এর মালিকানাধীন নীল কারখানার ম্যানেজার ক নীল বীজ বিক্রেতা গ এর এজেন্ট হয় এবং খ এর সম্মতি ছাড়াই কারখানার জন্য গ এর নিকট হতে ক্রীত নীল বীজের উপর কমিশন গ্রহণ করে। এই আইনের অর্থানুসারে গৃহীত কমিশনের ব্যাপারে ক খ এর জিম্মাদার। উদাহরণ ছ: খ ইতিপূর্বে যে জমি ক্রয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছে ইহা জানিয়াও ক ঐ জমি ক্রয় করল। এই আইনের অর্থানুসারে উক্তভাবে ক্রীত জমির ব্যাপারে ক খ এর জিম্মাদার। উদাহরণ জ: গ জমি দখল করেছে ইহা জানিয়াও ক খ এর নিকট হতে জমি ক্রয় করল। ক উক্ত জমির ব্যাপারে গ এর সম্পর্কে কোন তদন্ত করার ব্যাপারটিকে উপেক্ষা করে এই আইনের অর্থানুসারে তেমন স্বত্বের সীমা পর্যন্ত ক গ এর জিম্মাদার। পত্তনি অর্থ এমন দলিল ১৯২৫ সালের উত্তরাধিকার আইন ১৯২৫ সালের ৩৯ নং আইন সংজ্ঞা অনুসারে যা উইলের পরিশিষ্ট নয়, যার দ্বারা স্থাবর ও অস্থাবর সম্পত্তিতে আনুক্রমিক স্বত্বের প্রতিসংক্রমণ বা লক্ষ্যের প্রবর্তন করা হয় অথবা প্রবর্তন করার সম্মতি প্রকাশ করা হয়। চুক্তি আইনের যেই সব শব্দের সংজ্ঞা প্রদান করা হয়েছে এমন যেই সব শব্দ এই আইনে ব্যবহৃত হয়েছে তার অর্থ উক্ত আইনের অনুরূপ শব্দগুলোর যে অর্থ হয়েছে সেরূপ একই অর্থবোধক গণ্য করা হবে। ধারা ৪, সংরক্ষণ। যদি না এই আইনের কোথাও অন্য কোন সুস্পষ্টভাবে বিধিবদ্ধ থাকে তবে এই আইনে কোনো কিছুকেই এইরূপ গণ্য করা যাইবে না যাতে: ক. চুক্তি নয় এমন কোন অঙ্গীকারের ব্যাপারে প্রতিকারের কোন অধিকার প্রদান করা হয়। খ. কোন ব্যক্তিকে কোন প্রতিকারের অধিকার হইতে বঞ্চিত করা হয় শুধুমাত্র নির্দিষ্ট কার্য সম্পাদন ছাড়া যা সে কোন চুক্তির অধীন পাইতে পারিত, অথবা দলিলসমূহের উপর রেজিস্ট্রেশন আইনের প্রয়োগকে প্রভাবিত করা হয়।
ধারা ৫। কিভাবে সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করা হয়? সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করা হয়: ক. কোনো সম্পত্তির দখল গ্রহণ এবং দাবিদারকে অর্পণের মাধ্যমে। খ. যা করার ব্যাপারে তার বাধ্যবাধকতা রহিয়াছে একটি পক্ষকে তেমন কাজ করার আদেশ প্রদানের মাধ্যমে। গ. যা না করার বিষয়ে তার বাধ্যবাধকতা রয়েছে একটি পক্ষকে তেমন কাজ হতে বিরত থাকার মাধ্যমে। ঘ. ক্ষতিপূরণের রায় প্রদানের মাধ্যম ব্যতীত অন্য প্রকারে পক্ষসমূহের অধিকার এবং ঘোষণার মাধ্যমে। উম। একজন রিসিভার নিয়োগের মাধ্যমে। ধারা ৬। নিরোধক প্রতিকার। ধারা ৫-এর গ উপধারার অধীন মঞ্জুর ও সুনির্দিষ্ট প্রতিকারকে নিরোধক প্রতিকার বলা হয়। ধারা ৭। দণ্ডমূলক আইন কার্যকরী করার জন্য প্রতিকার মঞ্জুর করা যায় না। শুধু দণ্ডমূলক আইন কার্যকর করার উদ্দেশ্যে সুনির্দিষ্ট প্রতিকার মঞ্জুর করা যায় না।